দেখুন, যদি আপনার প্রায় মনে হয় যে আপনি সবসময় tired, তাহলে আপনি কিন্তু একা না। বিভিন্ন সার্ভেতে বলছে যে অ্যাডাল্টরা আমরা সপ্তাহে গড়ে 3 থেকে 4 দিন tired ফিল করি, আর প্রায় 30 থেকে 50 ভাগ প্রাপ্তবয়স্ক মানুষ বলেন যে তারা প্রপারলি ঘুমাতে পারেন না। সারাদিন ধরে হয়তো কফি খাচ্ছেন এনার্জি পাওয়ার জন্য, স্টেপ ক্যালকুলেট করছেন, এমনকি কোনো স্লিপিং ট্র্যাকিং অ্যাপ ব্যবহার করছেন বা ঘড়ি ইউজ করছেন যেটা আপনার ঘুমকে ট্র্যাক করছে, কিন্তু যতই চেষ্টা করছেন না কেন ক্লান্তি যেন আপনার চোখ থেকে যাচ্ছে না। অনেকের ক্ষেত্রে প্রবলেমটা কিন্তু এটা না যে আমাদের ঘুম কম হচ্ছে, অনেক সময় ঘুম নিয়ে এবং ঘুম হচ্ছে না এটা নিয়ে যে অ্যাংজাইটি হয়, এই অ্যাংজাইটি কিন্তু আমাদের ঘুমের কোয়ালিটিটাকে অনেক কমিয়ে দিচ্ছে। ঘুম রিলেটেড অনেক কুসংস্কারকে বিশ্বাস করি যেটা আসলে উল্টো আমাদের ঘুমকে আরও নষ্ট করে দেয়। আজকে ভিডিওতে এরকম 4টি ঘুম রিলেটেড মিথ ডিবাঙ্ক করব এবং I hope যে আজকের ভিডিওর পরে ঘুম সম্বন্ধে আপনার ধারণাটা কিছুটা হলেও পাল্টে যাবে এবং ঘুম নিয়ে যে অ্যাংজাইটি আশা করি এরপরে আপনার থাকবে না। চলুন দেখা যাক। হ্যালো দেয়ার, আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, first of all welcome to my channel. আমার নাম Mahmudul, I am a biomedical scientist and I have a PhD in molecular medicine. Myth number 1, আমাদের সবাইকে 8 ঘন্টা ঘুমাতে হবে। দেখুন, আমরা অনেকেই এটা শুনে থাকি যে অ্যাটলিস্ট আমাদের 8 ঘন্টা না ঘুমালে শরীর নষ্ট হয়ে যাবে, কিন্তু রিসার্চ বলছে যে হেলদি স্লিপ অ্যাকচুয়ালি 6 থেকে 10 ঘন্টা পর্যন্ত ভ্যারি করতে পারে। সো উদাহরণস্বরূপ বলি যে ম্যাথিউ ওয়াকারের একটা বই রয়েছে why we sleep. Wait a minute, okay, এই বইটা এটা একটা অসাধারণ একটা বই, ওকে। এবং এই বইতে বলা হয়েছে যে আমাদেরকে 8 ঘন্টা ঘুমাতে হবে। যদি আমরা 8 ঘন্টা না ঘুমাই তাহলে আমাদের অ্যালজাইমার ডিজিজ, হার্ট ডিজিজ সহ আরও অনেক প্রবলেম শুরু হয়ে যাবে। কিন্তু সত্যি কথা হচ্ছে যে কেউ কেউ ন্যাচারালি কম ঘুমায় কিন্তু ফ্রেশ থাকে, আবার কারো কারোর জন্য কিন্তু 9 থেকে 10 ঘন্টা ঘুমের দরকার হয়। সমস্যা হলো আমরা যখন একটা নাম্বারের পিছনে দৌড়াই, ঠিক আছে, 7, 8, 9, 10 ঘন্টা ঘুম, কিন্তু আমাদের শরীর আসলে আমাদেরকে কী বলছে এটা হয়তো খেয়াল করি না। ভালো ঘুম হচ্ছে কিনা এটা মেইন মার্কার হচ্ছে আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন আপনি ফ্রেশ অনুভব করেন কিনা, আপনি অ্যালার্ম ছাড়া ঘুম থেকে উঠতে পারেন কিনা, ঘুম থেকে ওঠার 1 ঘন্টার মধ্যে আপনি যদি চা বা কফি নাও খান তাহলে আপনি ফ্রেশ অনুভব করেন কিনা। এই তিনটা জিনিস যদি আপনার হয়ে থাকে, আপনি ঘুম থেকে উঠে যদি ফ্রেশ হয়ে থাকেন, that means যে ওই পরিমাণে ঘুম আপনার দরকার ছিল। আপনি যদি নাম্বারের পিছনে, আপনি যদি 8 ঘন্টা 9 ঘন্টার পিছনে দৌড়ান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ঘুমের জন্য যে অ্যাংজাইটি এটি কিন্তু আরও বাড়তে পারে, যেটা একটা ভিশিয়াস সাইকেলের মতো আপনার ঘুমকে আরও নষ্ট করে দিতে পারে। সো নাম্বারের পিছনে না দৌড়িয়ে আপনার শরীরের কথা শুনুন, দেখুন যে কত ঘন্টা ঘুমালে আপনার শরীরটা ফ্রেশ লাগছে। মিথ নাম্বার 2, ব্লু লাইট ঘুম নষ্ট করে। আমি নিজে অনেক জায়গায় বলেছি এবং অনেক রিসার্চেও ছিল আগে যে ব্লু লাইট নাকি আমাদের ঘুমকে নষ্ট করে। আর আজকাল সব কিছুতেই যদি ঘুম খারাপ হয় তাহলে আমরা ব্লু লাইটকে দোষ দিই। আমরা বলি যে ব্লু লাইটের কারণে চোখে স্ট্রেন হয়, insomnia হয়, ডিপ্রেশন হয়। কিন্তু কিছু কন্ট্রোল স্টাডিতে দেখা গেছে যে এই ইফেক্টটা, ব্লু লাইটের কারণে ঘুম না হওয়ার যে ইফেক্টটা, এটা মাত্র 10 থেকে 15 মিনিট পর্যন্ত। তার মানে হচ্ছে যে ব্লু লাইট আপনার 10 থেকে 15 মিনিট ঘুমটাকে ডিলে করে দিচ্ছে। তাহলে আসল প্রবলেমটা কোথায়? আসল প্রবলেম হচ্ছে আমরা স্ক্রিনে বা সোশ্যাল মিডিয়াতে কী করছি বা কী দেখছি। যদি আমরা কোনো ব্যাড নিউজ স্ক্রল করি, টেনশন করি, ইমেলে রিপ্লাই করি, কেউ একজন সিঙ্গাপুরে বা কোথাও বেড়াতে গিয়েছে, আপনি হয়তো কিছু করতে পারছেন না, এটা নিয়ে যদি আমরা বারবার টেনশন করি, কথার কথা, আমাদের ব্রেন কিন্তু কাম হতে পারছে না, আমাদের ব্রেন ডিস্ট্রেস হতে পারছে না। অর্থাৎ ব্লু লাইট না, ব্লু লাইটের কারণে যতটা না আমাদের ঘুম ডিলে হচ্ছে, তার চেয়ে বেশি ডিলে হচ্ছে সোশ্যাল মিডিয়া পড়ে আমাদের মধ্যে যে টেনশন বা স্ট্রেস হচ্ছে এটার কারণে। সো চেষ্টা করবেন যে বিভিন্ন ডিভাইসে যদি আপনার রাতের পড়ার অভ্যাস থাকে, অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়াটা পরিত্যাগ করার। বাই the way, next ভিডিওতে বলবো কিছু আনকনভেনশনাল এবং science-backed মেথড, যেটার মাধ্যমে আমি নিজে ফ্রেশ থাকার চেষ্টা করি এবং ঘুম থেকে উঠে সব সময় মনে হয় ফুরফুরে। নাম্বার 3, স্লিপ ট্র্যাকার অ্যাপগুলো যেগুলো রয়েছে সেগুলো অ্যাকুরেট। স্লিপ ট্র্যাকার বিভিন্ন অ্যাপ রয়েছে, বিভিন্ন রিং পাওয়া যায়। আমি নিজে অ্যাপল ওয়াচ ইউজ করি, যেখানে হচ্ছে স্লিপের প্যাটার্ন সম্বন্ধে বলা হয়ে থাকে। কিন্তু এগুলো আসলে মেডিকেল ডিভাইস না। বেশিরভাগ অ্যাপগুলো কিন্তু আসলে ডিফারেন্ট এজ গ্রুপ বা লাইফস্টাইলের উপর প্রপারলি টেস্ট করা হয় নাই। অনেক সময় এর ফলে যেটা হয় যে sleep anxiety তৈরি হয়, যে আপনি সকালে উঠে ভালো ফিল করছেন ঠিকই, কিন্তু অ্যাপ বলছে যে গতকালকে আপনার ডিপ স্লিপ কম হয় নাই, আপনার রিকভারি কম হয় নাই। সাথে সাথে আপনার তো মুড খারাপ হয়ে গেল, আপনি একটা নেগেটিভ একটা ইমোশনে চলে গেলেন, আপনার ডিপ্রেশন বেড়ে গেল। আপনার এই নেগেটিভ এক্সপেকটেশনের কারণে আপনার দেখা যাচ্ছে টায়ার্ডনেস যেটা, সেটা বেড়ে যাচ্ছে। তাই স্লিপ অ্যাপ, এই ওয়াচ, এগুলোর উপর বিশ্বাস না করে দেখুন যে আপনার শরীর কী বলে। আপনার যদি মনে হয় যে সকালে উঠে আপনি fresh, that means you are fresh. Number 4, প্রতিদিন একই সময় ঘুম থেকে ওঠা সবচেয়ে জরুরি। ঠিক আছে, কনসিস্টেন্সি সত্যি ভালো। কনসিস্টেন্সি সার্কেডিয়ান রিদমকে স্ট্রং করে, মানে হচ্ছে আমার দেহ ঘড়ি, যে আমাদের যে দেহের যে সময়টা সেটাকে ঠিক রাখে। কিন্তু জীবন তো হচ্ছে আর হচ্ছে যে সায়েন্স ল্যাব না, রাইট? পার্টি থাকবে, ট্রাভেল থাকবে, ফ্যামিলি রেসপন্সিবিলিটি থাকবে, সব মিলিয়ে মাঝে মাঝে স্কেজুয়াল কিন্তু বদলাবে, আর এটা খুবই স্বাভাবিক এবং এটাকে স্বাভাবিকভাবেই নিতে হবে। আমাদের যেটা জানতে হবে যে আমাদের ক্রোনোটাইপ কী। ক্রোনোটাইপ হচ্ছে সহজ ভাষায় বললে কিছু লোক আছে আমরা যারা অনেক সকালে ঘুম থেকে উঠে কাজ শুরু করে দিই, আর কিছু লোক আছে যারা অনেক রাত পর্যন্ত আমরা কাজ করতে পারি এবং রাতে আমাদের আরও ইন্সপিরেশন আসে। তার মানে হচ্ছে যে যারা রাতে কাজ করতে পছন্দ করেন তাদেরকে বলা হয় নাইট আউল, আর যারা সকালে উঠতে পছন্দ করেন তাদেরকে বলা হয় আর্লি বার্ড। আপনাকে জানতে হবে যে আপনি কোন সময় বেশি অভ্যস্ত। তার মানে আপনি যদি নাইট আউল হয়ে থাকেন, সারা রাত জেগে কাজ করতে পছন্দ করেন, আপনার মতো ক্রোনোটাইপের একজন কেউ যদি সকালে খুব ভোরে উঠে যায়, সারাদিন আপনি তখন তাহলে গ্রগি ফিল করবেন, মুড খারাপ থাকবে, ডিপ্রেশন থাকবে, ঘুম হবে না। সো একই সময় ঘুমোতে যাওয়া এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট যে আপনার ক্রোনোটাইপ জানা, যে কোন সময় ঘুমাতে গেলে আপনার ঘুম সবচেয়ে ভালো হয়। আপনার মেইন টার্গেট থাকবে যে সকালে উঠে দেখা যায় আপনার শরীরটা ফ্রেশ লাগছে কিনা, কফি বা ক্যাফিন ছাড়া আপনি সারাদিন tired না হয়ে চলতে পারছেন কিনা। যদি চলতে পারেন, this very good, আপনার খুব ভালো ঘুম হচ্ছে। ধন্যবাদ আপনাকে। ঘুম নিয়ে এই 4টে মিথ আমাদের সবসময় থেকে থাকে, তো আশা করবো যে আজকের এই ভিডিও পরে আপনি এই মিথ থেকে বের হতে পারবেন এবং ঘুম নিয়ে বেশি টেনশন না করে আপনার শরীরকে শুনে আপনি বুঝতে পারবেন যে আপনার ঘুম কি ভালো হচ্ছে কি হচ্ছে না। আমার রিসার্চ করা এই সকল সায়েন্স ব্যাক মেথড সম্বন্ধে যদি জানতে চান, সাবস্ক্রাইব here and চোখ রাখুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।